তো আমি আজকের আয়োজককে ধন্যবাদ জানাই যে এখানে ঢাকা শহরের
দেখেন, এই দেশটা হলো স্বাধীন করা দেশ এবং স্বাধীনতার নায়ক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
সাধারণ গরিব মানুষের যাতে তারা পায়, কামনা করি। আমার
আমি সেই ক্ষেত্রে বলি, শেখ মুজিবের মেয়ে যদি অন্যায় করে থাকে তো অন্যায়ের বিচার হবে, কিন্তু ইলেকশন করতে দল নিষিদ্ধ করতে কিছু নাই। এদেশের 18 কোটি জনগণ তারা যদি নিষিদ্ধ করে যে অন্যায় করেছে, তো ইলেকশন করতে পারবে না। সেই ক্ষেত্রে আমরা আমজনতা বা সাধারণ মানুষ বলতে পারি যে ইলেকশনে ওনার আইতে দেওয়া হোক।
আমরা আরেকটা জানতে পারছি যে শেখ হাসিনাই নাকি হচ্ছে শেষ
দেখেন,
ছেলে মেয়ে সবাই আমেরিকায় সেটেল, তারা রাজনীতিতে আসবে, তাহলে Awami League দলের হাল শেখ হাসিনা ধরে।
দেখেন, জিয়া রহমান সে ছেলে দুইটা, আর শেখ হাসিনার ছেলে হলো একটা আর মেয়ে একটা। কিন্তু শেখ হাসিনার ছেলে আমি কোনোদিনই দেই না রাজনীতিতে জড়াইতে, কিন্তু তারেক জিয়ার আমি দেখছি বাপে যাবার পর মার সাথে রাজনীতি করছে। আর সেই ক্ষেত্রে আমি বুঝি না যে উনি আসবে না আসবে, সেটা অনেক পরে দেওয়া যাবে যে উনি কি করে না করে, সেটা হ্যার ব্যাপার।
কিছু কিছু রাজনৈতিক দল বলছে যে শেখ হাসিনা গেলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না বা আওয়ামী লীগের হাল ধরার মতো কেউ থাকবে না। তো এই বিষয়টা আপনি কি দেখছেন? আসলে কি আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না, সে হাল ধরার মতো কেউ থাকবে না?
আমি বলি, এখন যত আমজনতা যখন গোসান্যা বা গুছাই আছে এই শেখ হাসিনার পক্ষে, যতই যে অনেক ভোটারই আছে, কিন্তু শেখ হাসিনা হাল ছেড়ে দিলে এইটা আর কি থাকবে না, সেইটা দৃঢ় বিশ্বাস।
তাহলে এটাই যে প্রকৃত সত্য যে শেখ হাসিনা যদি রাজনীতি থেকে সরে যায় তাহলে আওয়ামী লীগের হাল ধরার মতো কেউ নেই, আওয়ামী লীগের অস্তিত্ব এখানে বিলুপ্ত হয়ে যাবে।
আমি দেখেন বড় বড় নেতা আছে এবং বড় বড় আছে, হাল ধরার জন্য একজন ফিট করে ধুয়ে যাবে, কিন্তু শেখ হাসিনার মতো আর এই রাষ্ট্র চালাইবে কিনা সেটা আমার জানা নাই।
শেখ হাসিনার।